তো hey boys, welcome to my new vlog. আর আজকে চলে এসেছি আমরা উলুবেড়িয়া বইমেলা। উলুবেড়িয়ার ছেলে হয়ে উলুবেড়িয়া বইমেলা আসবো না, এটা আবার কখনো হয়েছে? তাই কিছুদিন দেরি হলেও চলে এসেছি উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে তৈরি উলুবেড়িয়া বইমেলাতে। আর দেখেই বোঝা যাচ্ছে চারিদিকটা শুধু বই আর বই। সবচেয়ে বিশেষ যেটা ছিল এই শান্তিনিকেতনের সোনাঝুরি মেলার বিভিন্ন রকমের হাতের তৈরি কারুকার্য। আর হস্তশিল্প ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন পোশাক আশাকের ওপরে তৈরি হাতের কাজ। সব পোশাক আশাকগুলোর ওপর ডিজাইনগুলো সবই হাতের তৈরি। তারপর এখানে ছিল পোড়ামাটির তৈরি অনেক কিছু জিনিস, যেমন প্রদীপ, বোকাবার, আরও অনেক বিভিন্ন রকমের জিনিস এখানে ছিল। আর এই বছর উলুবেড়িয়ার বইমেলার ভিড়ের সংখ্যাটা একটু বেশিই মনে হচ্ছে। আর এই সব জিনিসগুলো উলুবেড়িয়ার বইমেলাটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে। আর এই সব জিনিসগুলির দাম যে খুব একটা আকাশ ছোঁয়া সেরকমও নয়। এইদিকে পোশাক আশাক ছাড়াও ছিল হাতের কাজের তৈরি বিভিন্ন রকমের ব্যাগ। আর এই দিকটা ছিল বাড়ির ঘরে সাজানোর জন্য বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ, যেগুলি ছিল সত্যিই পিওর এবং আসল মেহগনি কাঠ দিয়ে তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র। আর এইখানেও রয়েছে কাঠের তৈরি বিভিন্ন রকমের পুতুল এবং আলমারি, এবং ছিল কাঠের তৈরি নানান ধরনের জিনিস। আর বইমেলাতে যে শুধুমাত্র বই থাকবে সেরকমটা না, এখানে রয়েছে বিভিন্ন রকমের সব জিনিসপত্র। আমরা গিয়েছিলাম বিকেলবেলা, তাই এইদিকে খাবারের দোকানগুলি সবেমাত্র খুলছে। এখান থেকেই শুরু হবে উলুবেড়িয়ার বইমেলার বইয়ের দোকানগুলি, যেইখানে শুধু পড়াশোনার বই নয়, উপন্যাস বই, রান্নার বই থেকে শুরু করে ছোটোদের রামায়ণ, মহাভারত, বিভিন্ন রকমের রহস্যময় বই, ভূতের বই এবং উপন্যাস, আরও বিভিন্ন রকমের সব বই এখানে রয়েছে। এবং এখানে ছিল বিভিন্ন বীর সন্ন্যাসীদের জীবন কাহিনী নিয়ে তৈরি কিছু গল্পের বই। আর এইখানে রয়েছিল উলুবেড়িয়া বইমেলার অনুষ্ঠান মঞ্চ। আর এইখানে এসেছিলেন রূপঙ্কর বাগচি এবং অদিতি মুন্সিদের মতো বিখ্যাত শিল্পীরা।
আর বই দেখার পরে চলে গিয়েছিলাম খাবারের স্টলের দিকে। প্রথমেই ছিল উলুবেড়িয়ার শীতলা মিষ্টান্ন ভাণ্ডার। আর সন্ধে নামার ঠিক আগেই খাবারের দোকানগুলি পরপর বসে গিয়েছে। তারপরে এই দোকানটায় ঢুকে আমরা নিয়ে নিয়েছিলাম একটা পাপড়ি চাট। খাবারের দোকান শেষে চলে গিয়েছিলাম যেখানে গাছ আর ফুল দিয়ে ঘেরা ছিল, অর্থাৎ চারিদিকে বিভিন্ন রকমের গাছ ছিল আর তার সঙ্গে ছিল বিভিন্ন রকমের ফুল গাছ।
তারপর গিয়ে দেখি যেসব দোকানগুলো বন্ধ ছিল সেই দোকানগুলি সবই খুলে গিয়েছে। আর চারিদিকে ভিড়ের পরিমাণটাও আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এখানে ছিল নানান হাতে আঁকা ছবি। ছবিগুলি যে শুধু দেখার জন্য ছিল সেরকম না, কারোর যদি পছন্দ হয় তারাও নির্দিষ্ট দাম দিয়ে সেই ছবিগুলোকে কিনতে পারবে। তাছাড়া হাতের কাজের তৈরি সব হস্তশিল্পের দোকানগুলি সবই খুলে গিয়েছিল এবং আস্তে আস্তে ভিড়টা বাড়তে শুরু করেছিল। আর এইসব হাতের কাজ দেখার পর এইদিকে বাউল এবং সঙ্গীত অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল এবং আস্তে আস্তে বসার সিটগুলি পুরোপুরিভাবে ভর্তি হতে শুরু করেছিল। আর এই বছর বইমেলাটি খুবই সুন্দরভাবে ফুটে তুলেছে উলুবেড়িয়া পৌরসভা। আর এরকম মজার মজার ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।